আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ঈমানের 77টি শাখা আছে। কয়টা শাখা? 77টি শাখা আছে। তার ভিতরে উত্তমতম শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। সর্বোত্তম শাখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কোনো মাবুদ নাই। আর সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তা থেকে কোনো জিনিস, কোনো কষ্টদায়ক জিনিস সরিয়ে পাশে রেখে দেয়া, বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে ঈমান। ঈমানের অনেক শাখা, কয়টা বললো? 77টি শাখা। তার ভিতরে কিছু শাখা আছে অন্তরের সাথে লাগানো। কিসের সাথে লাগানো? অন্তরের সাথে লাগানো। কিছু শাখা আছে জুবানের সাথে লাগানো, কিছু শাখা আছে অঙ্গ প্রত্যঙ্গের সাথে লাগানো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর বিভাগ করে দিয়েছেন তিন বিভাগ। অন্তরের সাথে লাগানোর ঈমানগুলো হচ্ছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান, তাকদীরের প্রতি ঈমান, ফেরেশতাদের প্রতি ঈমান, আসমানি কিতাব সমূহের প্রতি ঈমান এবং মরণ যে হবে, মৃত্যু যে আমাদের অনিবার্য হবে এর প্রতি ঈমান, মৃত্যুর পরে আবার ওয়াল ইয়াউমিল আখিরে, আবার কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে জবাবদিহি করার জন্য উঠতে হবে, এর প্রতি ঈমান, তাকদীরের প্রতি ঈমান, ভালো মন্দ, বুঝতে পারছেন যে ভালো মন্দ, ভালোর মালিক যিনি, খারাপের মালিকও তিনি। যিনি আমাকে অসুস্থ দিয়েছেন তিনি এই অসুস্থ থেকে সুস্থতা করার মালিক, বলেন সুবহানাল্লাহ। যিনি আমাকে ফকির বানিয়েছেন তিনি বাদশা করতে পারেন, যিনি আমাকে বাদশা বানিয়েছেন তিনি আমাকে বাদশা থেকে ফকির করতে পারেন, যিনি আমাকে প্রধানমন্ত্রী করেছেন তিনি আমাকে প্রধানমন্ত্রীর থেকে দূরে সরিয়ে পালানোর রাস্তা করে দিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? এটাই ঈমান, অন্তরের সাথে ঈমান। ঈমানের সাথে যে অন্তরের যে ঈমান আছে, শাখা আছে, তার ভিতরে এইগুলো আছে অন্তরের সাথে ঈমান। মুখের ঈমান কি? এই ঈমানের শাখা প্রশাখার ভিতরে মুখের ঈমান হচ্ছে কালেমায়ে শাহাদাত, কালেমায়ে তাওহীদ পড়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কোরআন তেলাওয়াত বেশি বেশি করা, কারণ কোরআন তেলাওয়াত করলে ঈমানদারদের ঈমান দ্বিগুণ থেকে দ্বিগুণ বেড়ে যায়, বলেন সুবহানাল্লাহ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মুমিনদের, ইমানদারদের ঈমান বেড়ে যায় কিসে? যখন কোরআন তেলাওয়াত করতে থাকে ইমানদারদের ঈমান আরো বেশি বেশি বৃদ্ধি পাইতে থাকে। বলেন সুবহানাল্লাহ। কি আমরা কোরআন তেলাওয়াত করবো ইনশাআল্লাহ? তাহলে মুখের ঈমান বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, এলেম শিক্ষা দেওয়া, আবার ওই এলেম গ্রহণ করা, আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলা। বলে সুবহানাল্লাহ। অঙ্গ প্রত্যঙ্গের ঈমান কি? অঙ্গ প্রত্যঙ্গের ঈমান সঠিকভাবে নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেয়া, মা বাবার খেদমত করা, সন্তানের হক পূরণ করা, আত্মীয়তার হক পূর্ণ করা, আত্মীয়তার সাথে সম্পর্ক অমজুত রাখা, সুন্দরভাবে তাদের খোঁজ খবর নেওয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, হালালকে হালাল জানা, হারামকে হারাম মানা, কাউকে ক্ষতি না করা, কোনো পরনিন্দা না করা, কাউকে কষ্ট না দেওয়া, আল্লাহর জন্য, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য নিজের জান মান আল্লাহর পথে ব্যয় করা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পথে নিজের জান মাল ব্যয় করেছিলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কি করেছেন না? তিনি ধনাঢ্য ছিলেন মক্কা নগরীতে ইসলামের জন্য, ঈমানের জন্য তিনি তার সমস্ত সম্পত্তি আমাদের ইসলামের জন্য বিলোচন করে দিয়েছিলেন। বলে সুবহানাল্লাহ। আর আমরা ধন সম্পদ ধরে রাখি, এই ধরে রাখলে হবে না, এটাকে আমাদের খালি করতে হবে। কি করবো ইনশাআল্লাহ? দান সদকা করতে হবে। কার নামে? আল্লাহ তাআলার নামে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যখন একটা সৎ কাজ করবা, তোমার মনের ভিতরে একটা ফিলিংস জাগবে, কি জাগে না? একটা ভালো কাজ করেছি। এবং যখন তুমি একটা অসৎ কাজ করবা, খারাপ কাজ করবা, তোমার মনের ভিতরে মনে হবে আহারে কাজটা আমি খারাপ করেছি। এই যে ভালোর কাজ করলে ভালো লাগে, খারাপ কাজ করলে মনের ভিতরে খটকা লাগে, এটাই তোমার ঈমান। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কি আসতে বললেন? জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্যই মানুষের সাথে ভালোবাসা করে এবং আল্লাহ তাআলার জন্যই মানুষের সাথে ভালোবাসা ছিন্ন করে, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্যই দান সদকা করে এবং আল্লাহ তাআলার জন্যই দান সদকা থেকে বিরত থাকে, ওই ব্যক্তি প্রকৃত ইমানদার মুত্তাকিন। বলেন সুবহানাল্লাহ। ইমানের কথা বলছি। আজ দেখুন, ইমান যদি না থাকে আমাদের আমলের কোনো বরকত নাই, আছে নাকি? ইমান এবং আমল, ইমান আল্লাহ তাআলাকে বিশ্বাস করা, এই বিশ্বাসকে মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা এবং আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী এই দুনিয়াতে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কাজকর্ম করা, এটার নামই হচ্ছে ঈমান। বলে সুবহানাল্লাহ। প্রিয় আল্লাহর বান্দারা, সামনে একটা বাতিলের কাজ হচ্ছে, এই যে বিভিন্ন খারাপ কাজ হয়, গান বাদ্য বাজনা হয়, বিভিন্ন খারাপ কাজ হয়, সুদ ঘুষ ইত্যাদি, বেনামাজির বিভিন্ন সেক্টরে খারাপ কাজ হয়। এই খারাপ কাজগুলো যদি আমার আপনার সামনে ঘটে, আর যদি মনে করি ও করছে করুক, সমস্যা কি, দুই একদিন করবে তা তো না, তাহলে মনে করতে হবে ঈমান শেষ। বুঝতে পারছেন? এই ঈমান শেষ। যে ঈমান জ্বলে ওঠে না, যে ঈমান বাতিলের পক্ষে কথা বলে না, সেটা কি ঈমান হয় নাকি? যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে ফুটাই কথার বলি, কেমনে তারে বলো ঈমান বলি, কেমনে তারে বলো ঈমান বলি। কথা বলেন ঠিক কিনা? প্রিয় আল্লাহর বান্দারা, তাই আসুন, আমাদের ঈমান যদি আমাদের না থাকে, আমাদের আমলের কোনো মূল্য নাই। আমাদের ঈমান হতে হবে বদরের মতো, উহুদের মতো, ঈমান হতে হবে বিলালের মতো, ঈমান হতে হবে আবু বকরের মতো। আল্লাহ তাআলা এই সঠিক ঈমান নিয়ে মুসলমান হয়ে এই দুনিয়ার থেকে প্রকৃত মুসলমান হয়ে কবরে যা তৌফিক দিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।